আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা কোয়েল পাখির ব্রুডিংয়ে কী কী মেডিসিন ব্যবহার করি এবং কি মেডিসিনের দাম এবং কেমন খরচ হচ্ছে এবং আমাদের বাচ্চার কেমন কী অবস্থা, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা কোয়েল পাখির একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। আমাদের বাচ্চাগুলোর কী কী সমস্যা হয়েছে এবং কি আমরা কীভাবে ব্রুডিং করতেছি সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কিছু সুস্থ সবল আছে, কিন্তু কিছু আছে অসুস্থ এবং কি কী কী ধকল গেছে আমাদের খামারের উপরে, যেহেতু একবারে শীতকাল, সব বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে একটা জিনিস আমরা বলি, সেটা হচ্ছে আমরা যেহেতু কোয়েল পাখির সেক্টরে একবারে নতুন, তো এই সেক্ষেত্রে আমাদের একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই জায়গাটা, আমাদের যে ব্রুডার হাউসটা এখন দেখতে পাচ্ছেন, এটা যখন আমরা প্রথম আসছিলাম তখন কিন্তু এত বড় ছিল না, তখন ছিল আরও অর্ধেকের সমান হবে। তখন আমাদের প্রায় সাড়ে আটশোর মতন বাচ্চা ছিল এখানে। তখন সাড়ে আটশোর বাচ্চা থেকে আমাদের প্রায় পাঁচশো বাচ্চার মতন মারা গেছে। কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আমরা জায়গা দিতে পারি না এবং আমরা বুঝতে পারি না যেটার কী সমস্যা হয়েছে। কারণ হচ্ছে এখানে প্রত্যেক দিন বাচ্চাগুলো ভরা যেত, মানে গাটা সবসময় ভিজে থাকতো। আমি বুঝতে আমরা বুঝতে পারি না, যেহেতু আমরা কোয়েল পাখি সেক্টরে নতুন, মানে ব্রুডিংয়ের সেক্টরে আমরা নতুন, এই জন্য আমরা বুঝতে পারি না যে পাখিগুলো কী সমস্যা হয়েছে। সবগুলো পাখি সবসময় ভিজে থাকতো, তো এই কারণে পাখিগুলো দ্রুত মারা যেত এবং কি ব্রুডার হাউসটাও খুব গন্ধ হইতো। এর আগে আমি কিন্তু মুরগি বাচ্চা ব্রুডিং করছি, কিন্তু কোয়েল পাখির বাচ্চা কোনো সময় কখনো ব্রুডিং করিনি। তো এই জন্য আমরা জানি না যে কোয়েল পাখি কেমনে কেমনে কী করতে হবে। তো তারপরেও আমরা কী করছি, এ পাখিগুলো যখন মারা যাইতেছে তখন আবার একদিনের মতন কারেন্ট তো ছিল না, প্রায় ওই কারেন্ট চলে যাওয়ার পরে পাখিগুলো এক জায়গায় থুব হই বা ফাইলিং বলে সম্ভবত এটাকে, সবগুলো পাখি এক জায়গায় ফাইলিং করে মানে থুব হই নিচে সবগুলো মারা গেছে। প্রায় তখন প্রায় একশোটার মতন, একশো দেড়শোটার মতন বাচ্চা মারা গেছে। তারপর আমরা ব্যাকআপ সিস্টেম হিসেবে আমরা দিছি একটা মোমবাতি, মোমবাতি দিছি যেহেতু আমাদের তাপটা যেহেতু ধরে রাখতে পারে। এখানে আমরা যেহেতু ইনকিউবেটার বানাই, আপনারা জানেন আমাদের আরেকটা চ্যানেল আছে আমার খামার একটা প্রজেক্ট, তো ওখানে আমরা সাজেস্ট করি যখন ইনকিউবেটার ভিতরে কারেন্ট চলে যাবে তখন আপনারা এই মোমবাতিটা দেওয়ার জন্য। তো আমরা চিন্তা করলাম যেহেতু ইনকিউবেটারে আমরা ব্যবহার করি তাহলে এখানে হয়তো ব্যবহার করা যেতে পারে। তারপরে আমরা এটা চেষ্টা করার পরে ভালো তাপে উঠছে, তবে এটা বেশিক্ষণ থাকে না, কারণ হচ্ছে এটা গলতে গলতে একবারে পাঁচ দশ মিনিট গলে এটা শেষ হয়েছে একটা মোম। তো আমরা অনেকগুলো মোম ধরাই দিছি, তারপরেও কিন্তু আমাদের অনেকগুলো মোম গেছে। এবং কি এত বড় ব্রুডার হাউস কি তাপ কি দেওয়া কি এত সম্ভব কি না, এবং কি তখন কিন্তু ছোটো ছিল, এবং কি ওটা হচ্ছে ইনকিউবেটার, আর এটা ওটাতে কিন্তু ঠিকই হয়, মোমবাতি দিয়ে ঠিকভাবে এটাতে ইনকিউবেটারে হয়। এবং কি আপনার এখানে ওইভাবে হয়তো হয় না আর কি, কারণ এটা যেহেতু ব্রুডার হাউস অনেক বড়, এটাতে আপনারা যদি তাপ যদি বাড়াতে চান তাহলে আপনারা হারিকেন ব্যবহার করতে পারেন ব্রুডার হাউসে। যখন কারেন্ট চলে যাবে তখন আপনারা হারিকেন ব্যবহার ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন কিছু ফাঁকি আছে, একটু এখনও জিম ধরে আছে। তো আমরা পরবর্তীতে কী করছি, আর একটা বড় ব্রুডার হাউস সিস্টেমটা করছি, বড় আর একটা দিছি। তো এখানে আপনাদেরকে যদি একটু মেডিসিন সম্পর্কে আপনাদেরকে একটু বলি, আমরা এখানে কী কী দিছি। আমরা এখানে দিছি লাইসো প্লাস, আর হচ্ছে লাইসি প্লাস দিছি, তারপরে দিছি আমরা এডি থ্রি, এবং কি আপনার দেওয়া হয়েছে মনে হয় সম্ভবত পিএস, পানির যে পিএসটা ওটা দিছি। আর এখানে আপনার জানেন আমাদের পাখি ছিল, ওগুলো বিক্রি করে দিছি, এবং কি আমাদের পাখি আসবে আবার ইনশাল্লাহ। আপনাদের যাদের পাখি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা হচ্ছে ইনকিউবেটর বিক্রি করি, ওটা হচ্ছে আমাদের আমার খামার একটা প্রজেক্ট, একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। ওটাতে আপনার আমরা ইনকিউবেটর সব সকল বিষয় আপনার ধারণা দেই এবং কি প্রাইস সম্পর্কে, এবং কি আমরা যা আপনারা হয়তো ওই চ্যানেলটা ভিজিট করলে দেখবেন যে আমরা ইনকিউবেটর বিক্রি করি। এবং আমাদের কিছু ওষুধ আছে, কী কাজে খাওয়াইতেছি এটা আমরা জানতেছি না, ওটা ডাক্তার যেভাবে সাজেস্ট করতেছে আমরা ওইভাবে খাওয়াইতেছি আর কি। তো এটা হচ্ছে আমাদের বিটা থ্রি, ভাইয়া আনছিল কালকে মনে হয় সম্ভবত আনছিল ব্রুডিংয়ের জন্য। বিটা থ্রি মানে হচ্ছে vitamin, vitamin B one, B two এবং ও বি সিক্স এটাতে আছে, আপনারা যদি দেখেন। তো এটা এটাও খাওয়াইতেছি। আর এটা হচ্ছে ইরোকট, এটা হচ্ছে ঠান্ডার জন্য খাওয়া যেটা আমরা আমি জানি। তো আমাদের এটা হচ্ছে ব্রুডার হাউস। তো আপনারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে পারেন বা জিরো বাচ্চা থেকে শুরু করে সকল প্রকার হাঁস মুরগির বাচ্চা পাবেন আমাদের কাছে এখন থেকে। এবং কি আপনার কোয়েল পাখির আপনারা আমাদের খামারে আসতে পারেন। আমাদের খামার হচ্ছে লাকসাম কুমিল্লা, কুমিল্লা জেলা, কুমিল্লা জেলায় লাকসাম থানা আমাদের খামারটা। আপনারা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন পাখিগুলো এখন মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু এখন সুস্থ সবল আছে। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর বা ভালো মানের এ গ্রেডের পাখি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং কি যারা আমাদের ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমরা নিত্য নতুন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।